নমস্কার বন্ধুরা, আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা রান্না, এই যে চিংড়ি মাছ। আমি এই চিংড়ি মাছ তো অনেকভাবে অনেকে খেয়েছেন। এই চিংড়ি মাছটা আমি এই যে আলু, ওই বেগুন, পালং শাক আর আলু দিয়ে করব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি বন্ধুরা, দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল। আর মাছটাতে আমি নুন হলুদ মেখে নেব। তেলটা বন্ধুরা গরম হয়ে গেছে, আমি এবারে চিংড়ি মাছটা দিয়ে দেবো। বন্ধুরা মাছটা একটু লাল করে ভেজে নেব। আর এই যে যেভাবে আমি সবজিটা করছি না বন্ধুরা, এইভাবে চিংড়ি মাছের তরকারিটা খুবই টেস্টি লাগে। বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো আমি। আমি সবজিটা বসানোর জন্য দিয়ে দেবো কড়াইতে তেল আর একটু। বন্ধুরা আমি দিয়ে দেবো এটাতে তেজপাতা আর এই দিলাম শুকনো লঙ্কা। ফোড়নে বন্ধুরা জিরে ফোড়ন দেবো, আমি জিরেটা দিয়ে দেবো। বন্ধুরা এই দিয়ে দেবো একটু আদা বাটা। এটাতে বন্ধুরা দিয়ে দেবো কিছুটা ধনে জিরে। এবার আমি এই যে ধোয়া সবজিগুলো ঢেলে দেবো। আপনারা বন্ধুরা এইভাবে বানিয়ে খাবেন, এই তরকারিটা না খুবই টেস্টি লাগে। দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো স্বাদ মতো, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ। আর এটাতে বন্ধুরা আমি এবার কাঁচা লঙ্কা চিড়ে দেবো।
বন্ধুরা, আমি এই যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো চিড়ে। বন্ধুরা দেখেন কতটা জল বেরিয়েছে, জলটা টানলে তারপরে আমি এটাতে সামান্য ঝোল দিয়ে দেবো। বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে কষানো, আমি জল দিয়ে দেবো। আর এবার আমি এই চিংড়ি মাছটাও ঢেলে দেবো। বন্ধুরা, আমার তরকারিটা আলুগুলো সব গলে গেছে। আর আমি এই তরকারিটাতে যে ধনে পাতাটা ধুয়ে নিয়েছি, এটা কুচিয়ে দিয়ে দেবো। আর বন্ধুরা, ধনে পাতাটা আমি কেটে নেব। বেশি ছোট ছোট করবো না, অনেকে শাক আছে তো, একটু বড় বড় করে দিয়ে দেবো। আর বন্ধুরা, ধনে পাতাটা একটুখানি যে কোনো তরকারিতে দিলে না তরকারির স্বাদটা আরও বেশি বেড়ে যায়। ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। তরকারিটা বন্ধুরা হয়ে গেছে, আমি সামান্য একটু চিনি দিয়ে দেবো, সামান্য একটু চিনি দিয়ে দেবো। তরকারিটা বন্ধুরা হয়ে গেছে, তরকারিটা আমি এবার নামিয়ে নেব। ঝোলটা আর টানাবো না বন্ধুরা, তাহলে একদমই শুকিয়ে যাবে।
এই যে বন্ধুরা, হয়ে গেছে আমার আলু বেগুন পালং শাক দিয়ে চিংড়ি মাছের তরকারি। তো আপনারাও বাড়িতে এরকম বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো বন্ধুরা, আপনারা না সাবস্ক্রাইব করেন, করে আবার অনসাবস্ক্রাইব করে দেন, জানি না কেন, এরকম করবেন না বন্ধুরা। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না। দেখা হবে আগামী আর একটা নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার।